নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাটে কাজে কাজে, আসর কাটে খেলায় দোলায়, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাটে কাজে কাজে, আসর কাটে খেলায় দোলায়, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হলে থাকো এই মিছে দুনিয়ার পিছে পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেটাই। সময় গেলে পাবে না তো ফিরে, মরণ তোমায় রইবে ঘিরে। প্রভুর হুকুম মানো হে ভাই, থাকো তুমি যেটাই। সময় গেলে পাবে না তো ফিরে, মরণ তোমায় ধরবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।